পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার ইষ্টগুরু পরম প্রেমময় শ্রী শ্রী দয়াল অনুকূল ঠাকুর রাধুর চরণে আমার শতকোটি প্রণাম জানাই। আর ইষ্ট পরিবারের সকলের চরণেই প্রণাম জানাই। আপনাদের ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের আমার আনন্দিত জয়গুরু অন্তঃস্থল থেকে জানাই। তো আমি এখানে আলোচনা পত্রিকা 2024-এ পরম পূজ্যপাদ আচার্যদেব মানে সবার সমাধান করে চলেছেন। সেইভাবে এখানে এক মা এসেছিল, তা মায়ের পুত্রের মৃত্যুতে মাটি শোকগ্রস্ত। ওই মা পুনরায় সন্তান নিতে আগ্রহী জানালেন। তো আচার্যদেব তখন বললেন ওই মাকে, আগে শোকমুক্ত হও, এই অবস্থায় সন্তান নিলে নতুন সন্তান ভালো আসবে না। আগে মনকে শোকমুক্ত করতে হবে কর্মের মাধ্যমে। পাড়াপড়শি কেউ সমস্যা পড়লে তার কাছে ছুটে যাবে, সান্ত্বনা দেবে, সাহায্য করবে। মনকে শোকমুক্ত করতে হবে কর্মের মাধ্যমে। তুমি নিজে মায়েদের দিয়ে দীক্ষাপত্র কাজে যোগ দাও, তার লিপি কাজে চলে যাও। ওই নিঃস্বার্থ কাজে যদি নিজেকে ব্যাপৃত রাখতে পারো, তখন আর শোকের ভাব থাকবে না। তখন হবে তোমার সন্তান নেবার উপযুক্ত সময়। এইভাবে সেই মাকে সমাধান দিয়ে দিলেন। তো আরেকটি হলো, এক যুবতী মেয়ে, গায়ের রং কৃষ্ণবর্ণ, তা নিয়ে অনেকে তাকে হেয় জ্ঞান করে। তো আচার্যদেব তাকে সাহস দিয়ে জোর গলায় বললেন, তুই ভাবিস কেন তা? এক আন্তর্জাতিক খ্যাতসম্পন্ন দেশ নায়কের স্ত্রী উদাহরণ দিয়ে বললেন, তোর গায়ের রং কিন্তু সেই মহিলা সবসময় হাসি খুশি থাকেন, লম্বাতেও কম, স্বামীর চেয়েও অনেকখানি খাটো। তুইও আনন্দে থাকবি, সকল গুণের কথা বলবি, সকলের প্রশংসা করবি, কেউ তোর নিন্দা করলেও হেয় করলেও সকলের ভালো করবি, কোনো আশা না করে। এমনি করে আচার্যদেব প্রত্যেককেই আশা ভরসা প্রেরণায় দীপ্ত করে তোলেন। তার ভাগবত সংস্পর্শে এসে প্রত্যেকের জীবনে ঘটে ইতিবাচক পরিবর্তন। মঙ্গল প্রত্যাশী বাধাকে অতিক্রম করে জীবন সংগ্রামে জয়ী হয়ে এগিয়ে যেতে থাকে। তো আমি এখানে এটি আমার ইষ্টপ্রাণ দাদা নির্মলা দা দিয়ে মানে দেখেছিলাম আমার পেজে, এই খুব ভালো লাগলো। এইভাবে আচার্যদেব সবার মাঝে নতুন আশা দিয়ে চলেছেন। সবাই যারা যারা এভাবে ভেঙে পড়ছেন, বিধ্বস্ত মন হয়ে পড়ছে, অবসাদ আসছে বা নতুন কিছু নিতে চাইছেন, করতে চাইছেন, সব আচার্যদেবকে জানান। আচার্যদেব সেইভাবে সুন্দর করে সমাধান দিয়ে দেন প্র্যাকটিক্যালভাবে। তো জয়গুরু, আপনাদের সবার মঙ্গল হোক। আমি আরও চেষ্টা করব এভাবে আশাপূর্ণ মানে কোনো পেলে শেয়ার করবো আপনাদের সাথে কোনো ঘটনা। তো সর্বাঙ্গীন মঙ্গল হোক। জয়গুরু আপনাদের।